হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। আজকে আমি সেকেন্ড পার্ট অবশেষে নিয়ে চলে এসেছি। তো আর বেশি লেট না করে আজকের গল্প শুরু করলাম, তারানাথ তান্ত্রিকের সেকেন্ড পার্ট, পিশাচের কবলে চারিমা।
হঠাৎ আমাকে তান্ত্রিক ডাক দেয়,
তারানাথ, ওখানেই দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই? তুই শিখবি না? তুই বড় তান্ত্রিক হবি না?
তারানাথ হঠাৎ আবার বলে উঠলেন,
না গুরুদেব, আমার মেয়েটা যে প্রচণ্ড পড়ে আছে, আমার থাকলে হবে না, আমি চলে যাচ্ছি, আমি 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 শিখবো না, আমি শিখবো না। আমার মেয়ের প্রচণ্ড শরীরটা খারাপ, আমি তাকে যে স্বপ্নতে দেখলাম।
তারানাথ এই কথা বলে চুপ করে যান। হঠাৎ হঠাৎ গুরুদেব বলে ওঠে তাকে,
তারানাথ, তোর মেয়ের কিছু হবে না। যতক্ষণ আমি আছি ততক্ষণ তোর মেয়ের কিছু হতে দেবো না। আমি দেখে নিচ্ছি তোর মেয়ের কি হয়েছে।
গুরুদেব দেখলাম চোখ মুজে কিছু একটা জল যেন সামনে ছড়িয়ে দিল। হঠাৎ একটা গোলপিণ্ডের মতো আকৃতভাবে আয়না ভেসে উঠল। আমি দেখতে পেলাম ওই আয়নাতে আমার চারিমা নাকি প্রচণ্ড শরীর খারাপ, তা আর কি যন্ত্রণাতে কান্নাকাটি করছে। আমি এই দেখে আর থাকতে পারলাম না। আমি আমার ঝুলি নিয়ে আমি আবার বাড়ির দিকে রওনা দিতে যাব। এমন সময় আবার সেই আমার গুরুদেব আমাকে ডাক দিল,
কিরে তারানাথ, আমি তোকে বললাম না যে তোর কিছু হবে না, তোর মেয়েরও কিছু হবে না, তুই চিন্তা করিস না। তুই কিছুক্ষণ আমার আশ্রমে বসে থাক, যা তুই ওখানে যা। আমি মন্ত্র পন্ত্র পড়ে আমি তোর মেয়ের হাতে একটা কবচ পরিয়ে দিচ্ছি।
তারানাথ এই কথা শুনে তার আর কি কুড়ো ঘরে চলে যায়। কুড়ো ঘর ঠিক বলবো না, ওটা একটা আশ্রম বলতে গেলে, মানে আমাদের সাধুর আশ্রম, গুরুদেবের। সে আশ্রমে আর কি তারানাথ আশ্রয় নিল আবার।
কিছুক্ষণ পর তারানাথের শুয়ে থাকাকালীন তারানাথের চোখ লেগে যায়। তারানাথ আবার স্বপ্নতে দেখতে পায় তার মেয়ে নাকি তাকে বলছে,
বাবা তুমি এসেছো? বাবা জানো তো আমার প্রচণ্ড জ্বর।
তারানাথ এই স্বপ্ন দেখে তার মনটা একটু হালকা হলো, কারণ তার মেয়ে এখন সুস্থ আছে। গুরুদেবের কথা নাকি তার প্রত্যেকটাই লেগে যাচ্ছে। এই স্বপ্ন দেখে তার ঘুম ভেঙে যখন যায়, তিনি আর কিছু না ভেবে গুরু মশাইয়ের কাছে চলে যায়। তার দুটো পায়ে পড়ে বলে ওঠেন তারানাথ,
গুরুদেব, আপনি সত্যি এক মহাগুরু। আপনার জন্য আজকে আমি আমার মেয়েকে ফিরিয়ে আনতে পেরেছি, না হলে যে ও শয়তানি মেরে ফেলতো আমার মেয়েকে।
হঠাৎ গুরুদেব বলে ওঠেন তারানাথকে কিছু কথা।
তোর মেয়ে এখন সুস্থ আছে, আমি যেগুলো বলবো সেগুলো কি তুই শুনতে পারবি? যে পরিস্থিতিতে তুই থাক না কেন ভয় খাওয়া কিন্তু চলবে না। পারবি তুই? বল তাহলে, তবেই আমি তোকে শেখাতে পারবো, না হলে কিন্তু তুই চলে যা এখান থেকে।
তারানাথ তার কথাতে রাজি হয়ে যায়, হ্যাঁ করে নেয়। সব কিছু করার পর সব কিছু যে যে গুরুদেব বলেছে সেইগুলো সব কিছু জোগাড় করে তারানাথ সে অশ্বত্থামা গাছের নিচে বসে যায় একটা মেয়ের লাশ নিয়ে। সেই দিনই লাশটা নাকি মরেছে। সেই লাশটা নিয়ে তার উপরে বডির উপরে তারানাথ যজ্ঞ করতে থাকে।
ওম হ্রিং ক্রিং চামুণ্ডায়, ওম হ্রিং হ্রিং চামুণ্ডায়, ওম শ্রীং মা, ওম হ্রিং।
তারানাথ যজ্ঞ করতে করতে তার পাশাপাশিতে অনেক আর কি কুকুরের, শেয়ালের এবং প্রেতেরও বাজ বেঁচেছে। যত রাত বাড়ছে তত তাদের চিৎকার এবং তাদের যত দুষ্টুমি কাজ বেড়ে উঠেছে আজকের দিনে তাদের। তারানাথের মনে হচ্ছে যে তার পাশে যেন কেউ বসে আছে, তার ঘাড়ে ধরে কেউ যেন চেপে আছে। তারানাথ কিন্তু মনে মনে ভয় পেলেও তারানাথ কিন্তু সেই ঘটনা মনে পড়ছে তারানাথের যে কোনো মতে এখান থেকে আর ওঠা যাবে না। তারানাথ কি করব আর না করব কোনো কিছু না ভেবে তারানাথ অবশেষে ভয় পেয়ে যায়।
গুরুদেব, আপনি কোথায়? আমি যে এই যজ্ঞ আর সম্পূর্ণ করতে পারলাম না। গুরুদেব, আপনি কোথায়? গুরুদেব।
অনেক চেঁচিয়ে চেঁচিয়ে গুরুদেবকে ডাকতে থাকে। গুরুদেব কোনো মতেই কিন্তু বেরোবে না। ভোর না হলে গুরুদেব আগেই বলে দিয়েছিল যে তার মুখদর্শন করবে না। তিনি তারানাথ কি করবে কোনো ভেবে পাচ্ছিল না। যে মরা লাশের উপর তিনি বসেছিলেন সেই মরা লাশটা হঠাৎ দাঁড়িয়ে উঠল। পিটকাল একটা হাসি দিয়ে বলল, নমস্কার বন্ধুরা, কেমন লাগলো আজকে সেকেন্ড পার্ট ভিডিওটা? আজকে পূর্ণ হয়নি কিন্তু এখনো 3 নম্বর পার্ট বাকি আছে। 3 নম্বর পার্টেই তো আসল ঘটনাটা। সেখান থেকে বেরিয়ে গেল তারানাথকে লাস্ট পর্যন্ত মেয়েটা কি বললো, কি হয়েছে ঘটনাটা কিন্তু এখনও পুরোটা জানা যায়নি। তো চলো, যারা 3 নম্বর পার্ট শুনতে চাও তারা কিন্তু অবশ্যই কমেন্ট জানিয়ে দিও। তো আর বেশি লেট না করে আজকের গল্প আমরা এখানেই শেষ করলাম। মনের পাহাড় ইউটিউব থেকে আমি সঞ্জীব, তোমরা দেখছো মনের পাহাড় ইউটিউবে ভয়ানক গল্প মনের পাহাড়।